6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, আমি এক বাসায় এসেছি যেখানে পুরো বিল্ডিং নাকি বন্ধ করা, কারণ এখানে নাকি জিনের উপদ্রব ছিল। বিভিন্ন দেয়ালে কাগজে ছকের মতো আঁকা। তারা বলছে যে এইগুলো নাকি কোরআনের আয়াত। শেখ, এইরকম বাড়িতে সলাত আদায় করলে কি আমার সলাত হবে? শেখ, এই বাড়ির কিবলায় দেয়ালে লাগানো এইটা। শেখ, এইরকম অবস্থায় আমার সলাত হবে কি? সম্মানিত শেখ, আমার পায়ে অপারেশন হওয়ার কারণে আমি যেতে পারি নাই মসজিদে, পায়ে অনেক ব্যথা ছিল, সেই জন্য সেখানে সলাত আদায় করেছি। জি, কোনো বাড়ি যদি বন্ধ করা থাকে, বাড়ি বন্ধ করা এগুলি হচ্ছে বেদাতি তৈরি, কমপক্ষে এটা বেদাত, এইরকম শরীয়তে কোনো তদবির নেই। আর সাধারণত তারা শিরকি কর্মকাণ্ড করে এই বাড়ি বন্ধ করে, জিনের সাহায্য নিয়ে যেখানে শিরক করতে হয়, অথবা শিরকি বাক্য পাঠ করে, মন্ত্রতন্ত্র করে, এইসব করে থাকে, যার ফলে শিরক বেদাত মুক্ত নয় এরা, যারা করেছে অথবা করিয়েছে। আপনি এইরকম জায়গায় গিয়েছেন, আপনার গরজে যেতে হয়েছে, আল্লাহর জমিনে যে কোনো জায়গায় সলাত হবে, সেখানেও সলাত হবে। যে পুরুষ মানুষ মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। আর যেমন বলছেন যে অসুস্থ ছিলেন, আপনার জন্য মসজিদে যাওয়া সম্ভব ছিল না, আপনি সলাৎ পড়েছেন, আপনার সলাৎ শুদ্ধ, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু তারা গুনাহগার হয়, বড় শিরকের মাধ্যমে যদি বাড়ি বন্ধ করে থাকে, তাহলে তারা ইমান ভঙ্গ করেছে, তাদের তওবা করে ইমান ইসলামের নবায়ন করা ফরজ। আর যদি তারা বেদাত করে থাকে, তাহলে কাবিরা গুনাহ, আল্লাহর কাছে তওবা করে আল্লাহ মাফ করবেন। জি, আল্লাহ হেদায়েত দান করুন।